রহমান রহিম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। দিনাজপুর ডগ হাউসে আপনাদের সকলকে স্বাগতম। আমাদের রানী একটু অসুস্থ, চুপচাপ আছে। আমাদের ডগের ভ্যাকসিন চলে আসছে, ভ্যাকসিন আনতে যাচ্ছি। এদেরকে খাঁচায় রাখছি, এখনই ছেড়ে দিব, খাওয়ানোর পরে ছেড়ে দিব। কিরে কি হয়েছে? হুম, চুপ চুপ, এই সাইডগুলো খুলে দে না, এগুলো খুলে দে। তো আমরা যাই, জানি তোমাকে নিয়ে যাবো না, তুমি বাইরে থাকো। না ঢুকানো যাবে না, মাইক দিব কিন্তু তোদেরকে। লাগাই দে, লাগাই দে, ভাই ভিতরে ঢুক, ভিতরে ঢুক, যা ভেতরে যা, ভেতরে যা, ভিতরে যা, যা যা। আসসালামু আলাইকুম, কি ভালো আছেন? আমি একটু ভিডিও নিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ আজকে আজকে বক্সে আছে, এটা ওই আইস দেওয়া আছে, কিন্তু ঘটনা হলো আমাদের বড় বক্সটা ছিল, এটা অ্যাক্সিডেন্টলি
কি আজকে কোন বক্সে আনছেন? হ্যাঁ আইস দেয়া আছে। আচ্ছা আচ্ছা, হ্যাঁ হুম, ভাঙে গেছে। আচ্ছা দেখি ঠিক তো আছে নাকি?
হ্যাঁ প্রবলেম হয়েছে।
আইস থাকলেই হবে।
হ্যাঁ এটা আইস আছে, প্লাস এটা প্যাকিং করে নিয়ে আসছি, একদম যে দুর্বলভাবে নিয়ে আসছি তা না, এটা আবার একটা বক্সের মধ্যেও প্যাকিং করা আছে।
ও সুন্দরভাবে তো আনছেন। না না সুন্দর সুন্দর। বক্সটা কি আমার জন্য গিফট নাকি?
হ্যাঁ বক্স, হ্যাঁ ইউজ পরিমাণ আইস দেওয়া আছে এখানে।
দেখি একটু খুলেন একটু। ও না কোনো সমস্যা নেই,
হ্যাঁ হ্যাঁ
দুই বক্স চাইছিলাম।
হ্যাঁ দুই বক্স, একটা আরবিতে একটা ডিএসপিতে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভালোই আছেন তাহলে?
আছে। আলহামদুলিল্লাহ চলতেছে এখন তো
খবর সবর এমনি ভালো না?
আছে।
আসতে কষ্ট কষ্ট হয়নি তো আপনার? আপনি একটু শুকায় গেছেন মনে হচ্ছে নাকি? না ডায়েট করতেছেন, কোনটা?
আরে না, শীতের জন্যই চেহারা এরকম হয়ে গেছে।
না শীতের জন্য এরকম লাগতেছে? ও আচ্ছা আচ্ছা। ও এই যে নিচে আইস দেওয়া আছে না?
হ্যাঁ নিচে, এই যে নিচে আইস দেওয়া আছে যথেষ্ট।
ও পর্যাপ্ত আইস দেওয়া আছে, সমস্যা নেই।
এটা অন্তত ছয় ঘন্টা রাখলেও কোনো সমস্যা হবে না।
হ্যাঁ না ঠিক আছে, সুন্দরভাবে আনছেন আপনি, পুরোটাই তো আইস, এই অনেকটা আইস দিয়ে ভর্তি।
হ্যাঁ পুরোটাই নিচে আইস দিয়ে রাখছি। হ্যাঁ পুরো এক ইঞ্চি।
হুম,
এটার ডেট আছে আপনার,
চব্বিশ মনে হয়, তেইশ তেইশ।
না এটা মনে হয় খুব সম্ভবত তেইশ আছে।
দেখি কতদিন পর্যন্ত মেয়াদ আছে।
হ্যাঁ তেইশ আছে, আগস্ট তেইশ। মানে এখনো, মানে এটা তো মাত্র জানুয়ারি মাস, February March April May June July August, এখনো সাত মাস আছে।
হ্যাঁ হ্যাঁ সাত মাস মেয়াদ আছে।
সাত মাস। হ্যাঁ
আচ্ছা এরপরে মেয়াদ আপডেট হবে না? আমাদের তো নেক্সট এগুলো যে লাগবে, এরপরে দিলে আমাকে আপডেট মেয়াদগুলো দেওয়ার চেষ্টা করি।
হ্যাঁ আপডেট হবে, আপডেট হবে, আপডেট হবে। হ্যাঁ
হ্যাঁ এগুলো আমি তো এখনই দিয়ে শেষ হয়ে যাবে, সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা নিশ্চয়ই নিশ্চয়ই। এটা এটা অক্টোবর তেইশ, এটা আরো বেশি আছে।
ও অক্টোবর তেইশ, আর এটা আগস্ট, August September October, এটা দুই মাস বেশি।
হ্যাঁ August, September October, এটা আরো দুই মাস, এটা নয় মাস, এটা সাত মাস আছে এখনো, এটা নয় মাস আছে।
এটা সাত মাস মেয়াদ আছে, এটা নয় মাস। আচ্ছা আচ্ছা ঠিক আছে।
মানে টোটাল এভারেজ আর কি ওয়ান ইয়ারই ধরা যায়।
হ্যাঁ হ্যাঁ হুম হুম, তাহলে আমি এগুলো একটু ফ্রিজে ঢুকাই দিয়ে আসে, আমি আপনার বিলটা পে করতেছি।
হ্যাঁ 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 অবশ্যই অবশ্যই।
হ্যাঁ তো ফ্রিজে ঢুকাই দিই।
তাহলে এটা ভিতরে না ঢুকাই।
হ্যাঁ হ্যাঁ।